আজ বানাবো ডিম ডাল। ডিম ডাল কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, খুব অল্প সময় হয়ে যায় আর গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। এটা কিন্তু তোমরা শুধু ভাতের সঙ্গে নয়, রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, খুবই ভালো লাগে। তৈরি করা কিন্তু খুবই সহজ, খুব অল্প সময় হয়ে যায়। আশা করছি রেসিপিটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, তার সাথে ছোট্ট করে একটা কমেন্ট করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আরো উৎসাহী করে তুলবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে আমি বাড়ির মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে চটকে এরকম ডলে ডলে ঘষে নিতে হবে। পরিষ্কার জল দিয়ে ডাল ভালো করে ধুয়ে নিলাম। দেখো ডালের জলটা পুরো কালারটা আলাদা হয়ে গেছে। তো জলটা ফেলে দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জল উষ্ণ গরম হয়েছে, ডাল দিয়ে দিচ্ছি। 10-15 মিনিট জাল করে ডালটা ফুটিয়ে নেব। দেখো পুরো সাদা ফেনা উঠে গেছে, এগুলো ফেলে দিলে ভালো হবে। ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো কিন্তু আমি চন্দ্রমুখী আলু নিয়েছি আর খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু দিয়েছি, তোমরা চাইলে আলুটা বাদও দিয়ে দিতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি হালকা করে একটু ঘুটে নেব, খুব বেশি একটা ঘোটা লাগবে না। হালকা করে ডালটা ঘুটে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালে দিয়ে দিচ্ছি লবণ। এখন সামান্য একটু হলুদ দিয়ে দেব। ডালে জল দেওয়ার পর আমি 10 মিনিট জাল করে নিয়েছি। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলো নামিয়ে সম্বার দিয়ে দেবো।
দেখো ডাল নামিয়ে কড়াই ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হচ্ছে। আর দেখো আমি এখানে 4টে সেদ্ধ ডিম নিয়ে এসেছিলাম, তো ডিমগুলো এখন কেটে নেব। সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নিচ্ছি। দেখো ডিম ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ 1 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, অল্প করেই দিয়েছি। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন ডালটা দিয়ে দিচ্ছি। মিনিট 5 জাল করে নেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জাল করে নেবো 2 থেকে 3 মিনিট মতো। দারুণ সুস্বাদু ডিম ডালের রেসিপিটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। চলো এবার নামিয়ে নিচ্ছি। দেখো রান্না করে নিয়েছি ডিম ডালের রেসিপিটা। দেখে মনে হচ্ছে যে দারুণ টেস্টি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখো। আশা করছি সবার খুব ভালো লাগবে, দারুণ টেস্টি হয় খেতে।
তো আজ আর বেশি কথা বলবো না, আমার খুব খিদে পেয়ে গেছে এই রেসিপিটা দেখে। গরম গরম ভাত দিয়ে খাবো, তোমরা চাইলে রুটি দিয়ে কিংবা পরোটার সঙ্গে খেতে পারো, আগেও বলেছি একবার। তো আজকের মতো এখানে শেষ করলাম, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।